প্যাশন ফ্রুট, যা ঢাকার রাস্তায় আনারকলি ফল নামে পরিচিত। অনেক ক্যালোরি থাকে এই আনারকলি ফলে, তাই অল্প খেলেই বেশি শক্তি পাবেন শরীরে। এই ফলে অতিরিক্ত পটাশিয়াম এবং কম সোডিয়াম থাকায় ফলটি রক্তনালীকে শিথিল করে এবং রক্ত প্রবাহ স্বাভাবিক করে, তাই ব্লাড প্রেশার কমাতে এই ফল খেতে পারেন। প্যাশন ফলের মধ্যে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ধমনির ভেতর চর্বি জমতে দেয় না। প্রতিটা প্যাশন ফলে প্রায় পঁচিশ গ্রাম ফাইবার থাকে, যা আপনার পেটের গতিবিধি বজায় রাখতে এবং হজমের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে প্যাশন ফল খুবই উপকারী। যেহেতু প্যাশন ফলে প্রচুর পরিমাণ ফাইবার, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান থাকে, তাই শিশুর ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশের জন্য এই ফল অনেক উপকারী। প্যাশন ফলে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।